দেখেন যে প্রথম থেকে দেখাই আপনার এখানে দেখেন যে হেডলাইটগুলো দেখেন, হেডলাইট এলইডি, এটা কিন্তু এলইডি সিস্টেমের একটা হেডলাইট।
আচ্ছা,
এটা কিন্তু কোনো বাল্ব সিস্টেম নেই, এলইডি সিস্টেমের headlight.
LED system.
Headlight, fog light, নিচের গ্রিল, মাঝখানের গ্রিল, মনোগ্রাম, এটা সব কিছু অরিজিনাল আছে এখনো। আর গাড়ির কোথাও এখন মধ্যে এক ফোঁটা রং বাংলাদেশে হয় নাই, জাস্ট অরিজিনাল। দেখেন এই যে মাইলেজ বলছিলাম 4733, 4700 মাইলেজ যেটা বলছিলাম।
আচ্ছা, অ্যান্ড্রয়েড।
এরপরে এই যে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর, স্টিয়ারিংটা দেখেন, যদি ইউজ হইতো দেখেন এই জিনিসগুলা, যে বললাম যে কেউ যদি বলে যে মাইলেজ আপনার টেম্পারিং হয়েছে, তাকে গাড়ি ফ্রি দিব আমি।
জাভেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো বর্তমান সময়ের 7 সিটের সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা রাশ 2021 মডেলের গাড়ি, সিলভার কালারের গাড়ি, এবং মাইলেজ শুনলে সবাই চমকে যাব, খুব কম মাইলেজের, মাত্র 4700 মাইলেজ, মাত্র 4700 মাইলেজ এবং অরিজিনাল মাইলেজ।
মাত্র 4000। আচ্ছা,
কেউ কোনো জায়গায় যদি বলে যে মাইলেজ টেম্পারিং, তার গাড়ি ফ্রি দিয়ে দিব, এতটুকু বলতে পারবো, একদম চ্যালেঞ্জ।
ওকে, মানে একদম চ্যালেঞ্জ। সামনের অবস্থা কেমন আছে?
সামনের অবস্থা দেখেন, যে প্রথম থেকে দেখেন আপনার এখানে দেখেন যে হেডলাইটগুলো দেখেন, হেডলাইট এলইডি, এটা কিন্তু এলইডি সিস্টেমের একটা হেডলাইট, এটা কিন্তু কোনো বাল্ব সিস্টেম নেই, এলইডি সিস্টেমের headlight.
আচ্ছা, LED system,
Headlight, fog light, নিচের গ্রিল, মাঝখানের গ্রিল, মনোগ্রাম, এটা সব কিছু অরিজিনাল আছে এখনো। আর গাড়ির কোথাও এখন মধ্যে এক ফোঁটা রং বাংলাদেশে হয় নাই, জাস্ট অরিজিনাল। গাড়ির টায়ারগুলো গাড়ির সাথে 4700 কিলো চলাতে গাড়ির টায়ার কিছু হওয়ার কথা না, একবারই নতুন গাড়ির।
একদম নতুনের মতো। VVT engine, dual AC.
VVTi, dual AC, সব কিছু অরিজিনাল। দেখেন টিন বডি বললাম যে ইন্ডিকেটর লাইট আছে, দেখেন গাড়ির কোথাও বলছি, যেহেতু বলছি যে এক ফোঁটা এখনো বাংলাদেশে রং হয় না, তো খোলা কাটার তো কোনো অপশনই নেই।
এখানে কিন্তু আবার ইন্ডিকেটর লাইট পাবেন আপনি। আচ্ছা, এই দেখেন নিকেল পাবেন এখানে, অ্যান্ড্রয়েড রয়েছে, এই যে দেখেন
নিকেল পাবেন আপনার, উডেনটাও খুব সুন্দর, অ্যান্ড্রয়েড আছে আপনার, তারপরে হচ্ছে যে স্টিয়ারিং কন্ট্রোলার আছে,
ক্রুজ কন্ট্রোল আছে। এই যে দেখেন এসিটা ভলিউম পাবেন, পুশ স্টার্ট, ডুয়েল এসি।
হ্যাঁ সেন্ট্রাল এসি, ডুয়েল এসি বলেন যেটা, এখানে সিট কভার করা আছে, সামনে পিছিয়ে বাম্পার দেওয়া আছে, পিছনে দরজাটাও দেখেন, দেখাই দিই। তারপরও যেহেতু বলছি কোথাও এক ফোঁটা রং হয় না এখনো, তারপর দেখেন এই যে বিটগুলোও দেখেন, ক্রসগুলো সব কিছু অরিজিনাল।
আচ্ছা,
ও পিছনে আবার দেখেন স্পেস, 7 সিটের স্পেসটা দেখেন,
এই যে দেখেন ডুয়েল এসি পাচ্ছেন আপনারা,
এই যে এখানে 7 সিটের যেটা দেখেন, এটা কিন্তু অ্যাডাল্ট, এটা কিন্তু বেবি সিট না, হ্যাঁ এটা অ্যাডাল্ট সিট,
মানে এইখান থেকে এই করে আপনার এখান থেকে যেতে পারবেন, অ্যাডাল্ট সিট। ওকে,
এটা বড় মানুষও বসতে পারবে।
এই যে এখানেও দেখেন,
নিকেল, এই যে ব্যাকলাইট অরিজিনাল টয়োটা রাশ, এটা জি প্যাকেজের গাড়ি, সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, যখন আপনি পার্কিং করবেন তখন এটাতে আপনাকে সিগন্যাল দিবে।
এটাও জি প্যাকেজ, সেন্সর আছে। আচ্ছা, তেলের গাড়ি
দেখেন হ্যাঁ তেলের গাড়ি, 7 সিটারের গাড়ি, আপনি যদি এসির দরকার না পড়ে সেক্ষেত্রে আপনি এটা হোল্ড করে রেখে দিতে পারবেন।
ফুল করে রাখা যাবে। ওকে, একদম টিনের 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 বাড়ি,
এই দেখেন টিন বডি বলতে বলছি বাংলাদেশে এখন পর্যন্ত এক ফোঁটা রং হয় নাই, যেখানে বলছি এক ফোঁটা রং হয় নাই, তো সেখানে হ্যাঁ হাতুড়ে বাড়ি তো দূরের কথা, যেহেতু রঙই হয় না এক ফোঁটা হাতুড়ে বাড়ি দিবে কি করতে।
রং হয় নাই, কোনো হাতির বাড়ি পড়া হয় নাই। ওকে,
এই যে এই পাশটাও দেখেন, এই যে দেখেন
সুপার ফ্রেশ কন্ডিশনে। আর এটা কিন্তু প্লাস্টিক।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্লাস্টিকের ভিতরে সিট, না না লেদার না, এটা বা আর্টিফিশিয়াল লেদার যেটাকে বলে, কাভার লাগানো।
আর এই সিটগুলো হচ্ছে কি লেদার, কাপড় লাগানো। আচ্ছা ওকে, দেখেন চাকাগুলো একদম নতুন, সিলভার কালার। চাকাগুলো দেখেন একদমই নতুন কন্ডিশন,
হ্যাঁ, ওই যে বললাম 4700 কিলো ইউজ হয়েছে। এই চাকা কি করবেন, একটা চাকা নর্মালি আপনার চাকার মাইলেজ দেওয়া হয় 80 থেকে 90 হাজার, যে কোনো আপনার দোকান থেকে যা নেবেন তারা আপনাকে গ্যারান্টি দিবে।
পুশ স্টার্ট। আর এই যে মাইলেজটা দেখেন।
তো সেই হিসেবে এটার তো দেখ এতটুকু বলবো
ওকে, ইঞ্জিনটা দেখাই দিই আপনাদের। এই পাশ থেকেও দেখেন সেম অবস্থায় কিন্তু আছে, ডুয়েল এসি এটা, টয়োটা রাশ জি।
একবারে অরিজিনাল টয়োটা রাশ জি প্যাকেজের গাড়ি। দেখেন
এই দেখেন ইঞ্জিন অবস্থা
এই যে দেখেন যেভাবে গাড়ির সাথে এই যে কুলেন পানিগুলো আসছে সেই সেম সেম। দেখেন আপনি স্পেসগুলো দেখেন, সবারই দেখেন, দেখলে বুঝবেন। দেখেন আবার মুখে বললে তো হবে না, সরাসরি আপনি এসেও দেখতে পারবেন।
সুপার কন্ডিশন আছে। ব্যাটারি কি ভাই নতুন না?
হ্যাঁ, ব্যাটারি না, গাড়ির সাথে এটা, গাড়ির সাথে এটা।
গাড়ির সাথেরটা এই যে দেখেন,
এই যে হিট প্রুফটা দেখেন, হিট প্রুফটা দেখেন এখন পর্যন্ত যা আছে। এই যে দেখেন
এটা কি সিলভার কালার
সিলভার কালার। আমার মুখের কথা তো হবে না, আপনি এসে সরাসরি দেখবেন, যাচাই করবেন তারপরে।
Toyota Rush।
Toyota Rush, Toyota Rush দুই আপনার হলো জি প্যাকেজের গাড়ি, 2021 মডেলের, রেজিস্ট্রেশনও 21, মাত্র 4700 কিলো যেটা আপনাকে বললাম চলছে বাংলাদেশে, অকটেন ড্রিভেনের গাড়ি।
আচ্ছা
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 40,50,000, আসলে আমরা আরও অনার করে দেবো।
ভাই, আজকে ভিডিও শেষ কিছু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।